গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? মুই শ্রাবণী আর মোর চ্যানেলের নতুন আরেকটা ভিডিও তোমার সবার স্বাগত। সকালবেলা তোমার সাথে একটা ভালো মুহূর্ত তুলি ধরলুম। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠলে ইনে মোর সাথে কি করে। তো ইয়ার বেসিক্যালি ঘুমটা হয় নাই, আর মুই উয়ার ঘুমটা নষ্ট করে দিছুং। তারপর থেকে দেখো মোর মুখ চাটা থেকে শুরু করিয়া মোর সাথে যা শুরু করছে। আর একটা কথা, উয়াই কিন্তু মোর সাথেই ঘুমায়, মানে রাত্রিবেলাও মোর সাথে ঘুমায়, মুই যখনই ঘুমাম উয়াই মোর সাথেই ঘুমাবে। সকালে কিন্তু উয়ার খাওয়া দাওয়া শেষ, আর তারপর উয়াই একটা বড়াই নিয়ে বসছে, মানে মুই দিছুং, কিন্তু উয়াই এই বড়াইগুলো খুব পছন্দ করে, কারণ এই বড়াইগুলো খানিক হালকা মিষ্টি লাগে, তো তার জন্য উয়াই এই বড়াইটা খুব ভালো খায়।
গাইস, সকাল হয়ে গেছে অনেকক্ষণ, যেহেতু বৃষ্টি পড়ির লাগছিল, তো সেহেতু মুই এখানে অনেকক্ষণ ধরে ছিলুম, এই ল্যাপটপ টিপির লাগছিল। আর এই পাশে দেখো একজন কাক, এটা কিনা মুই ছিলুম। আর এই পাশে দেখো একে উপরাত উঠিয়া এই যে বল দিয়ে বল খেলাখেলি নাই, শুধু ঘুম আর ঘুম আর ঘুম, শুধু ঘুম আর ঘুম, নাই না পাপা?
যেহেতু গলা ব্যথা, তার জন্য টক জল খাম না, যার জন্য এই ফুচকার জলটা রেডি করে নিছুং। আর দেখো সাথে আছে ফুচকা, তো চলো ফুচকা বানাই আর খাই। আর একটা কথা কয়া দাং, মুই কিন্তু এই ফুচকাটা নিজে বানাছুং। খাওয়া দাওয়া শেষ করিয়া বিকালবেলা আমরা বসি পড়ছি দোকানত। আর আজকে না প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য ভাল লাগে ধরে নাই, আর ঠান্ডা লাগে যাচ্ছে প্রচণ্ড। তো দুইজন মিলিয়ে চুপচাপ করি আছি। আর পুচু চুপচাপ থাকার তো লোকে না হয়, বাপরে বাপ, এত অত্যাচার। কোনো একটা লোক যদি রাস্তাত বা পাশ দিয়ে যায়, তো সারাদিন ওই ভুগতে থাকবে। কিন্তু আমার অনেকটা দুষ্টু, কিন্তু দুষ্টুর মধ্যেও একটা ভালো থাকে না কাউ কাউ, ওইটা হচ্ছে আমার পুচু। তো দেখো অনেকক্ষণ আমরা এখানে মজা মস্তি,
পুচুক দোকানত থুয়ে আমরা দুইজন মিলে বেরিয়ে পড়লাম, কারণ আজকে আমি এখানে ব্রিজ যাম।
এই ওয়েদারে পুচুক নিয়ে যাওয়া যাবে না, কারণ ওর ঠান্ডা লাগবে। আর ওয়েদারটা দেখো গাইজ, একদিকে সূর্য হালকা উঠছে, একদিকে ঘন মেঘ, তার সাথে এই পাশটা দেখো হালকা হালকা বৃষ্টিও পড়ির লাগছে। তো তাও আমরা চলে এসেছি।
অনেকটা স্লিপ।
এ পাগলা নাকি রে তুই ভাই? খালি পায়ে নামির লাগছিস কে?
এটা স্লিপ করে। আগের দিন আমি পড়ে গেছিলাম।
এটা হচ্ছে ব্রিজের নিচটা, দেখো কত লোক তরমুজ কাটছে। যেখানে যদি সকালবেলা আসা যায় না, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। উয়াও নিচে নামছে আর মুই এখানে বারো ভাজা নিয়ে নিছুং। আসি দেখং যে শঙ্কর আসছে আর পুচু শঙ্করের কোলাত। আর দেখো একবার কি অবস্থা, মুই আসার পর পর উয়াই কিছুতেই শঙ্করের কোলাত থাকবে না, উয়াই মানে মোর এটে আসবে। দেখো আসার সাথে সাথে কি অত্যাচারটা শুরু করে দিছে। তো পরে বুঝলুম ওই জন্য না, শি করার জন্য। দেখো একবার কি কাণ্ডটাই করলে। চলো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like, comment, share আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Love you.